গত বারোই নভেম্বর থেকে ভোটার তালিকার বিশেষ সংক্ষিপ্ত সংশোধন কর্মসূচি দুই হাজার পঁচিশ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এই কর্মসূচিটি চলবে আগামী বারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ টানা এক মাস পর্যন্ত। এই কর্মসূচি কমপ্লিট হওয়ার পর দুই হাজার পঁচিশ সালের প্রথম দিকেই নতুন ভোটার তালিকা পাবলিশ করা হবে। তাই যাদের বয়স আঠারো বছর হয়ে গেছে তারা এই কর্মসূচির মাধ্যমে নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করতে পারবেন। যাদের ভোটার কার্ডে কোনো তথ্য ভুল রয়েছে সেই সমস্ত তথ্যগুলি সংশোধন করতে পারবেন এবং যারা ভোটার কার্ড স্থানান্তর বা ট্রান্সফার করবেন এই সমস্ত কাজগুলি এই কর্মসূচির মাধ্যমেই করা যাবে। তো এই সমস্ত বিষয়গুলি নিয়ে সেপারেট ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব। এই ভিডিওর বিষয় হচ্ছে যাদের বয়স আঠারো হয়ে গেছে তারা কিভাবে অনলাইন থেকে নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করবেন। তো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ অবধি কন্টিনিউ করবেন। তো যে কোনো একটি গুগল পেজ খুলে নেবেন, এরপর সার্চ বারে টাইপ করবেন voters dot E C I dot gov dot in. এটি লিখে সার্চ করতেই ভোটার সার্ভিস পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইটটিতে চলে আসবেন। যাদের আগে থেকেই অ্যাকাউন্ট রয়েছে এখান থেকে লগ ইন অপশানের উপর ক্লিক করবেন এবং যারা নতুন ইউজার এখান থেকে সাইন আপ অপশানের উপর ক্লিক করবেন। এরপর একটি মোবাইল নম্বর এই ঘরটির উপর এন্ট্রি করবেন। ইমেল আইডি থাকলে সেটা এন্ট্রি করবেন, না থাকলে এই ঘরটি ফাঁকা রাখবেন। ক্যাপচা কোড সেমভাবে এই বক্সটির উপর এন্ট্রি করে কন্টিনিউ অপশানের উপর ক্লিক করবেন। এরপর আপনাদের ফার্স্ট নেম এই ঘরটির উপর এন্ট্রি করবেন, লাস্ট নেম এন্ট্রি করবেন, এখানে একটি পাসওয়ার্ড ক্রিয়েট করবেন, সেই পাসওয়ার্ড এখান থেকে কনফার্ম করে রিকোয়েস্ট ওটিপি অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করতে সেই মোবাইল নম্বরটিতে একটি ওটিপি রিসিভ করবেন, সেটা এই ঘরটির উপর এন্ট্রি করে ভেরিফাই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করতেই আপনাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হবে। আপনাদের মোবাইল নম্বরটি হবে ইউজার আইডি এবং যে পাসওয়ার্ড এখানে ক্রিয়েট করবেন সেটাই হবে আপনাদের পাসওয়ার্ড। এরপর লগ ইন হতে হবে। লগ ইন হওয়ার জন্য আবারও হোম পেজটিতে চলে আসবেন, এখান থেকে লগ ইন অপশানটির উপর ক্লিক করবেন। সেই মোবাইল নম্বর এখানে এন্ট্রি করবেন, পাসওয়ার্ড এই ঘরটির উপর এন্ট্রি করবেন, যে ক্যাপচা কোড এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচা কোড সেমভাবে এই বক্সটির উপর এন্ট্রি করে দেবেন। এরপর রিকোয়েস্ট ওটিপি অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করতেই সেই রেজিস্টার্ড মোবাইল নম্বরটিতে একটি ওটিপি রিসিভ করবেন, সেটা এই ঘরটির উপর এন্ট্রি করে ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানটির উপর ক্লিক করবেন। ক্লিক করতেই আপনাদের আইডি এখানে লগ ইন হয়ে যাবে। এখানে আপনাদের নেম দেখতে পাবেন। তো এখান থেকে নতুন ভোটার কার্ড অ্যাপ্লিকেশন করার জন্য new registration for general elector, এর নিচে দেখুন ফিল ফর্ম সিক্স বলে একটি অপশান দেওয়া হয়েছে, এই অপশানটির উপর ক্লিক করতে হবে। এবং যারা এনআরআই বা নন রেসিডেন্ট অফ ইন্ডিয়া তারা এখান থেকে ফিল ফর্ম সিক্স এ এই অপশানটির উপর ক্লিক করবেন। সাধারণভাবে যারা ভারতের বাসিন্দা এখান থেকে নতুন ভোটার কার্ড অ্যাপ্লিকেশন করার জন্য ফিল ফর্ম সিক্স অপশানটির উপর ক্লিক করে দেবেন।
এখানে ক্লিক করে দিতেই আপনাদের সামনে অ্যাপ্লিকেশন ফর্মটি ওপেন হয়ে যাবে। এখান থেকে স্টেপ বাই স্টেপ এই ফর্মটি ফিল আপ করতে হবে। তো এখানে ফার্স্ট এই অপশানটির উপর ক্লিক করে আপনাদের স্টেটটি সিলেক্ট করে নেবেন। এরপর সিলেক্ট ডিস্ট্রিক্ট অপশানের উপর ক্লিক করে আপনাদের যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি এখানে ক্লিক করে আপনাদের যে বিধানসভা সেই বিধানসভাটি সিলেক্ট করবেন। সমস্ত ডিটেলস সিলেক্ট করার পর এখান থেকে নেক্সট অপশানটির উপর ক্লিক করে দেবেন। এরপর আবেদনকারীর পার্সোনাল ডিটেলস এখানে প্রোভাইড করতে হবে। তো এখানে আবেদনকারীর ফার্স্ট নেমটি এন্ট্রি করে দেবেন। এরপরে নিচের বক্সটিতে একবার ক্লিক করবেন। এরপর সার নেম অর্থাৎ সেই আবেদনকারীর যে লাস্ট নেম সেটা এই ঘরটির উপর এন্ট্রি করে আবারও নিচের ঘরটিতে একবার ক্লিক করবেন। ক্লিক করতে সেটা লোকাল ল্যাঙ্গুয়েজ অর্থাৎ বাংলায় কনভার্ট হয়ে নিচে চলে আসবে। তো বাংলা নামের বানানে যদি কোনো মিসম্যাচ থাকে সেক্ষেত্রে পাশের কিবোর্ডটিতে ক্লিক করে সেই বানানগুলি সংশোধন করতে পারবেন। এরপর আবেদনকারীর একটি পাসপোর্ট সাইজের কালার ফটোগ্রাফ এখানে আপলোড করতে হবে, যে ফটোটি অবশ্যই four point five centimetre by three point five সেন্টিমিটারের মধ্যে করে নেবেন এবং সেই ফটোগ্রাফের যে সাইজ সেটা হচ্ছে দুই এমবির মধ্যে জেপিজি অথবা জেপিইজি ফরম্যাটে করতে হবে। তো এখান থেকে চুজ ফাইল অপশনটির উপর ক্লিক করবেন। এরপর আপনাদের স্টোরেজ থেকে যেখানে সেই ফটোগ্রাফটি থাকবে সেই ফটোগ্রাফ এখানে চুজ করে নেবেন। এরপর এখান থেকে সেই ফটোগ্রাফটি ক্রপিং করতে পারবেন। তো এখান থেকে আপনাদের হিসাব মতো ক্রপিং করে নেবেন। এরপর সেভ অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করতেই এখানে আপনাদের ফটোগ্রাফটি সেভ হবে দেখতে পাবেন। এখানে এমন একটি মেসেজ শো করাবে। এখান থেকে ওকে অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করতেই এখানে আপনাদের ফটোটি আপলোড হয়ে যাবে। এরপর নেক্সট অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করতেই পরবর্তী পেজ এখানে ওপেন হবে। তো এখান থেকে আপনাদের সিলেক্ট করতে হবে যে আপনাদের ভোটার কার্ডে কার নামটি তুলতে চাইছেন, যেমন আপনাদের ফাদার্স, মাদার্স, হাজব্যান্ড, ওয়াইফ এবং লিগ্যাল গার্জিয়ান, যার নামটি আপনাদের ভোটার কার্ডে তুলবেন সেই রিলেশনটির উপর ক্লিক করে দেবেন। এরপর সেই ব্যক্তির যে ফার্স্ট নেম সেই ফার্স্ট নেমটি এই ঘরটির উপর টাইপ করবেন। এরপর নিচের ঘরটিতে একবার ক্লিক করে দেবেন। এরপর ওনার সার নেম এই ঘরটির উপর এন্ট্রি করে নিচের ঘরটিতে ক্লিক করবেন। ক্লিক করতে সেটা বাংলায় কনভার্ট হয়ে নিচে চলে আসবে। যদি বাংলা নামের বানানে কোনো মিসম্যাচ দেখতে পান সেক্ষেত্রে এখান থেকে কিবোর্ডটির উপর ক্লিক করে সে বানানটি সংশোধন করতে পারবেন। এরপর এখান থেকে নেক্সট অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করতেই পরবর্তী স্টেপ এখানে চলে আসবে। তো এখানে আবেদনকারীর কন্ট্যাক্ট ডিটেলস প্রোভাইড করতে হবে। যদি আবেদনকারীর নিজস্ব কোনো মোবাইল নম্বর থাকে সেক্ষেত্রে সেলফ অপশনের উপর ক্লিক করে সেই মোবাইল নম্বর এই ঘরটির উপর এন্ট্রি করবেন এবং নিজস্ব মোবাইল নম্বর না থাকলে রিলেটিভ অপশনের উপর ক্লিক করে কোনো একজন রিলেটিভের একটি মোবাইল নম্বর এই ঘরটির উপর এন্ট্রি করবেন। সেমভাবে এখানে ইমেল আইডি এন্ট্রি করতে পারেন, তবে এই দুটি অপশন কিন্তু অপশনাল, আপনারা চাইলে এই দুটি অপশন এখান থেকে স্কিপ করতে পারেন। এরপর নেক্সট অপশনটির উপর ক্লিক করবেন।
ক্লিক করতেই পরবর্তী স্টেপ চলে আসবে। এখানে আবেদনকারীর আধার কার্ড ডিটেলস প্রোভাইড করতে হবে। তো যদি আবেদনকারীর আধার কার্ড থাকে সেক্ষেত্রে আধার নম্বর অপশানের উপর ক্লিক করে এখানে সেই আধার কার্ড নম্বরটি এন্ট্রি করবেন এবং আধার কার্ড না থাকলে এখান থেকে এই অপশানটির উপর ক্লিক করে নেক্সট অপশানের উপর ক্লিক করবেন। এরপর এখান থেকে আবেদনকারীর জেন্ডারটি সিলেক্ট করতে হবে। তো মেল, ফিমেল, থার্ড জেন্ডার, এখান থেকে সঠিক জেন্ডারটি সিলেক্ট করবেন। এরপর নেক্সট অপশানটির উপর ক্লিক করবেন। এখান থেকে আবেদনকারীর ডেট অফ বার্থটি সিলেক্ট করতে হবে। তো এখানে ক্লিক করতেই একটি ক্যালেন্ডার চলে আসবে। এখান থেকে সঠিক ডেট অফ বার্থটি সিলেক্ট করবেন। এরপর ডেট অফ বার্থ প্রুফ একটি ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে। তো document for proof of date of birth এই অপশানটির উপর ক্লিক করবেন। এরপর সিলেক্ট ডকুমেন্ট অপশানের উপর ক্লিক করে এখানে বেশ কিছু ডকুমেন্টের লিস্ট দেখতে পাবেন। আপনাদের কাছে যে ডকুমেন্টটি অ্যাভেলেবেল থাকবে সেই ডকুমেন্ট এখান থেকে সিলেক্ট করবেন। এরপর সেই ডকুমেন্টটি দুই এমবির মধ্যে জেপিজি, পিএনজি অথবা পিডিএফ ফরম্যাটে করে নেবেন। এখান থেকে চুজ ফাইল অপশানের উপর ক্লিক করে আপনাদের স্টোরেজ থেকে যেখানে সেই ডকুমেন্টটি থাকবে সেই ডকুমেন্ট এখানে চুজ করবেন। তো যখন এখানে সেই ডকুমেন্টটি আপলোড হয়ে যাবে এরপর এখান থেকে নেক্সট অপশানটির উপর ক্লিক করবেন। এরপর আবেদনকারীর প্রেজেন্ট অ্যাড্রেস ডিটেলস এখানে প্রোভাইড করতে হবে। তো এখানে ফার্স্ট হাউস, বিল্ডিং বা অ্যাপার্টমেন্ট নম্বর এই ঘরটির উপর এন্ট্রি করবেন। এরপর নিচের ঘরটিতে একবার ক্লিক করে দেবেন। এরপর স্ট্রিট, এরিয়া বা লোকালিটি নেম এই ঘরটির উপর এন্ট্রি করবেন। এরপর নিচের ঘরটিতে একবার ক্লিক করবেন। এখানে আপনাদের ভিলেজ বা টাউন নেম এন্ট্রি করে নিচের ঘরটিতে ক্লিক করবেন। এরপর আপনাদের পোস্ট অফিস নেম এই ঘরটির উপর এন্ট্রি করে নিচের ঘরটিতে ক্লিক করবেন। এখানে আপনাদের পোস্টাল পিনকোডটি এন্ট্রি করে দেবেন। এরপর তহসিল, তালুকা বা মণ্ডল নেম এই ঘরটির উপর এন্ট্রি করে দেবেন। এরপর নিচের ঘরটিতে একবার ক্লিক করবেন। তো এখান থেকে নিচের ঘরটিতে ক্লিক করতেই সমস্ত নেমগুলি বাংলায় কনভার্ট হয়ে চলে আসবে। তো বাংলা নামের বানানে যদি কোনো মিসম্যাচ দেখতে পান সেক্ষেত্রে পাশের কিবোর্ডটিতে ক্লিক করে সেই বাংলা নামের বানানগুলি সংশোধন করে নিতে পারবেন। এরপর সিলেক্ট ডিস্ট্রিক্ট অপশানটির উপর ক্লিক করে এখান থেকে আপনাদের ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নেবেন। এরপর অ্যাড্রেস প্রুফ হিসাবে একটি ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে। তো document for proof of resident এই অপশানটির উপর ক্লিক করে দেবেন। এরপর সিলেক্ট ডকুমেন্ট অপশানের উপর ক্লিক করে এখান থেকে আপনাদের কাছে যে ডকুমেন্টটি থাকবে সেই ডকুমেন্টটি সিলেক্ট করে নেবেন। এরপর চুজ ফাইল অপশানের উপর ক্লিক করে আপনাদের স্টোরেজ থেকে সেই ডকুমেন্টটি এখানে চুজ করবেন। তো সেই ডকুমেন্টটি এখানে আপলোড করা হয়ে গেলে এরপর নেক্সট অপশানের উপর ক্লিক করবেন।
ক্লিক করতেই পরবর্তী স্টেপ এখানে চলে আসবে। তো এই স্টেপটি কিন্তু ম্যান্ডেটরি নয়। যে সমস্ত আবেদনকারীরা ডিসেবিলিটি রয়েছেন তাদের ক্ষেত্রে এই সমস্ত ডিটেলসগুলি পূরণ করতে হবে এবং যারা নর্মাল রয়েছেন এখান থেকে নেক্সট অপশানটির উপর ক্লিক করবেন। ক্লিক করতেই পরবর্তী স্টেপ চলে আসবে। এখানে আপনাদের একজন ফ্যামিলি মেম্বারের ডিটেলস প্রোভাইড করতে হবে, যে মেম্বারের অলরেডি একটি ভোটার কার্ড রয়েছে। তো এখানে ফার্স্ট সেই ব্যক্তির নেম এন্ট্রি করবেন। এরপর সিলেক্ট রিলেশন অপশানের উপর ক্লিক করে father's, mother's, wife, legal guardian আপনাদের সম্পর্কে কি হয় সেই সম্পর্ক এখান থেকে সিলেক্ট করবেন। এরপর সেই ইপিক কার্ড নম্বর বা সেই ব্যক্তির ভোটার কার্ড নম্বর এই ঘরটির উপর এন্ট্রি করে এখান থেকে নেক্সট অপশানটির উপর ক্লিক করবেন। ক্লিক করতেই পরবর্তী স্টেপ এখানে চলে আসবে। এখান থেকে ডিক্লারেশন করতে হবে। তো আপনাদের ভিলেজ বা টাউন নেম এই ঘরটির উপর এন্ট্রি করবেন। এরপর এখান থেকে আপনাদের স্টেটটি সিলেক্ট করবেন। সিলেক্ট ডিস্ট্রিক্ট অপশানের উপর ক্লিক করে এখান থেকে ডিস্ট্রিক্টটি সিলেক্ট করবেন। এরপর বলা হচ্ছে এখানে যে সমস্ত অ্যাড্রেসগুলি প্রোভাইড করলেন এই অ্যাড্রেসে কতদিন ধরে রয়েছেন। তো যারা জন্মের পর থেকে একই স্থানে রয়েছেন সেক্ষেত্রে আপনাদের যে বার্থ মান্থ বা বার্থ ইয়ার সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন এবং কেউ যদি পরবর্তীতে অন্য কোনো স্থানে শিফট করেন সেক্ষেত্রে যে ডেটে সেই স্থানে শিফট করেছেন সেই মান্থ এবং সেই ইয়ারটি এখান থেকে সিলেক্ট করবেন। তো এখান থেকে সিলেক্ট করে নেওয়ার পর আপনাদের যে প্লেস নেম অর্থাৎ আপনাদের টাউন বা ভিলেজ নেম এই ঘরটির উপর এন্ট্রি করবেন। এন্ট্রি করে এখান থেকে নেক্সট অপশনটির উপর ক্লিক করবেন। এরপর সর্বশেষ স্টেপ চলে আসবে, অর্থাৎ এখানে যে ক্যাপচা কোডটি রয়েছে সেই ক্যাপচা কোড সেমভাবে এই বক্সটির উপর এন্ট্রি করবেন। এন্ট্রি করে এখান থেকে সেন্ড ওটিপি অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করতে সেই মোবাইল নম্বরটিতে একটি ওটিপি রিসিভ করবেন। সেই ওটিপি এন্টার ওটিপির ঘরে এন্ট্রি করে এখান থেকে প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশনের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করতেই আপনার সমস্ত ডিটেলসগুলি প্রিভিউ করাবে। সমস্ত ডিটেলসগুলি একবার ভালোভাবে প্রিভিউ করবেন। যদি কোনো কিছু ভুল মনে হয় সেক্ষেত্রে কিপ এডিটিং অপশানের উপর ক্লিক করে সেই সমস্ত ডিটেলসগুলি সংশোধন করতে পারবেন এবং যদি সমস্ত কিছুই ঠিকঠাক থাকে সেক্ষেত্রে এখান থেকে সাবমিট অপশানটির উপর ক্লিক করবেন। সাবমিট অপশানের উপর ক্লিক করতেই আপনাদের অ্যাপ্লিকেশনটি সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে এবং আপনাদের সামনে ঠিক এমন একটি মেসেজ শো করাবে। এখানে বলা হচ্ছে your application has been submitted successfully. এখানে একটি রেফারেন্স নম্বর জেনারেট হবে। এই রেফারেন্স নম্বরটি চাইলে নোট করে রাখতে পারবেন অথবা এখান থেকে ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট অপশনটির উপর ক্লিক করে আপনাদের যে অ্যাকনোলেজমেন্ট স্লিপ সেই অ্যাকনোলেজমেন্ট স্লিপটি ডাউনলোড করে রাখতে পারবেন। তো I hope ভিডিওটি আপনাদের কাজে লাগবে। এই প্রসেস ফলো করে যদি আপনাদের বয়স আঠারো হয়ে থাকে সেক্ষেত্রে নতুন ভোটার কার্ডের জন্য অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে বন্ধুদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য বেশি বেশি করে ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন।